বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। সকাল সকাল আজকে অনেক জামা কাপড় কেচেছি। এখন বাজে সকাল ছটা। তো আকাশে মেঘলা মেঘলাই রয়েছে, তবুও ভাবছি যে মেঘলা রয়েছে, বৃষ্টি তো পড়ছে না। তো জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিই। হাওয়া বাতাসে যেটুকু শুকায় শুকাবে, আর যদি রোদ ওঠে ভালো করে একটু, তাহলে তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সেজন্য দেখো জামা কাপড়গুলো কেচে নিয়ে ছাদে চলে এসেছি। মায়ের কাপড়, মায়েরও কাপড় রয়েছে এখানে, আমার কাপড়, ছেলে মেয়েরটা, বাবারটা, সবারটাই আছে। তো সব জামা কাপড়গুলো আমি দেখো এখন মেলে দিচ্ছি ভালো করে। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম নতুন আরেকটি ব্লগ। আশা করি ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে ব্লগটি দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা প্রতিদিন আমার পুরনো বন্ধু আছো, যারা প্রতিদিন আমার ব্লগগুলো দেখো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্লগগুলো দেখার জন্য। এইভাবেই ভালোবাসা দিও, পাশে থেকো, সাপোর্ট করো। আমরা কিভাবে জীবনযাপন করি সেগুলোই তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করি। কিভাবে থাকি না থাকি, গ্রামের মানুষ কিভাবে জীবনযাপন করে সেটাই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আমাদের জীবন কাহিনীগুলো। তো দেখো জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এখন চলে এসেছি চা করতে। দুধ ছিল ঘরে, ওই যে ছেলের জন্য দুধ নিয়ে আসি না, সেই দুধটা ছিল কিছুটা দুধ। তো ভাবছি চলো চা করি, সবাই মিলে খাওয়া যাবে। তো এখন চা করেছি, মা তো খাবে না, মায়ের হচ্ছে সুগার, চা খাবে না। মাঝে মধ্যে দুই একদিন বলি খেতে, আর বেশি দিনই মাকে চা দিই না, তার কারণ চিনি দিয়ে বানাই তো চাটা। তো বলি তোমার খেতে লাগবে না, সুগার বেড়ে গেলে আরেক সমস্যা বেড়ে যাবে। তো এখন আমি হচ্ছে আমি খাচ্ছি, বাবা খাচ্ছে, আর হচ্ছে আমার মেয়ে, আমরা তিনজনেই চা খাচ্ছি। আর মা খাচ্ছে মুড়ি। আর আমার ছেলে তো ওই যে চা, দুধ চা খেতে চায় না, লাল চা বানিয়ে দিলে আবার খায়, কিন্তু দুধ চা খায় না।
তো চা খাওয়া হয়ে গেছে, থালা বাসনগুলো ধুয়ে নিলাম। মানে চা খেয়েছি তো, তো কিছু বাসন টাসন তো হয়, চায়ের কাপ টাপ থাকে, তো সবগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন দেখো চলে এলাম মাছ ধুতে। বাবা গেছিলো বাজারে, মাছ নিয়ে এসেছে, সিলভার কাপ মাছ। তো কেটে নিয়ে এসেছে মাছগুলো, তবুও তো একটু হাঁসটা খাসটা থাকে তাই না মাছে। তো দেখো আমি একটা একটা করে মাছ ভালো করে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর মাছটা ধোয়ার পরে মানে ঘরে থাকাই যাবে না হাঁসটে গন্ধতে, যদি বেসিনটা ভালো করে না ধুই সাবান দিয়ে, যতক্ষণে সাবান না দেবো ততক্ষণে গন্ধ ছাড়বে, খুব হাঁসটে গন্ধ ছাড়বে। তো সেজন্য বেসিনটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো সকাল সকাল জানি না কি রান্না বান্না হবে। মা বলছিল যে পাশে কাকাদের বাড়ি পুঁই শাক আছে, তো পুঁই শাক খেতে ইচ্ছে করছে, ওইখান থেকে পুঁই শাক নিয়ে আসবে, তো সেইটাই রান্না বান্না হবে। আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে আসো, পুঁই শাক নিয়ে আসো, পুঁই শাকই রান্না করব মাছ দিয়ে। তো দেখো আমি এখন ভালো করে বেসিনটাও ধুয়ে নিচ্ছি, গ্যাস চুলো টুলো সব ধুয়ে নিয়েছি ভালো করে সাবান দিয়ে। আর হাঁসটা গন্ধ বেরোবে না। মাছটা এখন কিছুটা নিয়ে নেব রান্না করার জন্য, আর কিছুটা রেখে দেব ফ্রিজে। আর ওই যে দেখো আমার খোকন সোনা ও দাদুর পেটের উপর উঠে বসে রয়েছে। আর এখানে মা এই যে পুঁই শাকগুলো কেটে দিচ্ছে আমাকে। আর আমি এখন ভাত রান্না করার জন্য ভাতের চাল টাল ধুয়ে রেডি করব। মা তরকারিটা কেটে দিচ্ছে আজকে, আবার ও বাড়িতে যেতে হবে, জল এসে গেছে কাছাকাছি। তো দেখো এখন এই যে দশটা বাজতে পনেরো মিনিট বাকি আছে, এখন যাব রান্নাঘরে রান্না করতে। তো রান্নাঘরে চলে এলাম, এখন রান্না বান্না করব। তো চলো কি রান্না করব তোমাদেরকে দেখাবো, অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখো এই যে মা এই যে মাছ দিয়েছে, এগুলো রান্না করার জন্য। এখন এই পুঁই শাক দিয়ে রান্না করব, মাছ দিয়ে, আর পেঁপে ভাতের মধ্যে সেদ্ধ দেব। আর রয়েছে কচু, কচু ভাজি করতে বলেছিল মা, কচু ভাজি হবে, পেঁপে সেদ্ধ হবে, আর হচ্ছে পুঁই শাক দিয়ে মাছ দিয়ে তরকারি। সকালবেলা খাওয়া দাওয়া করার জন্য এটাই হবে, সকাল দুপুর দুবেলাই খেতে হবে। এখন কাজের সময় তিনবার রান্না করা যায় না, তো সেজন্য দুবারই রান্না করতে হয়, সকালে আর রাত্রে। দুপুরবেলা ওই মুড়ি টুড়ি থাকে কিংবা ভাত থাকে, এগুলোই খাওয়া দাওয়া করে নিই সবাই মিলে। তো দু টাইমই রান্না হয়। ভেবেছিলাম চলো পাট শুকানো হয়ে গেছে, এখন ও বাড়িতে চলে যাব, তো ঠিক আছে। কিন্তু এই যে মাঝে যে বৃষ্টি কোথা থেকে এসে গেছে, রোজ বৃষ্টি রোজ বৃষ্টি হওয়ার কারণে মাঠে এত জল হয়ে গেছে, বাড়িতেই জল উঠে গেল। শেষমেশ বাড়ি ছাড়া হয়ে গেলাম। এখন বাবার বাড়িতে এসে বসে রয়েছি। দিনের পর দিন, মাসের পর মাস হয়ে যাচ্ছে, কিন্তু বাড়ি যেতে পারছি না। তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। এখন আমি ছেলেকে ভাত খাওয়াবো। তো এখানে মাছের পেটা ভাজি, আর এখানে রয়েছে কচু ভাজি, লঙ্কা ভাজি, এখানে রয়েছে মাছ দিয়ে পুঁই শাকের তরকারি, আর হচ্ছে পেঁপে সেদ্ধ। এইটাই রান্নাবান্না করলাম, তোমাদেরকে তো দেখালাম। তো বাবাকে ভাত বেড়ে দিয়েছি, আর ওদিকে ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে একটা একটা পাঁচ মিনিট হয়েছে। দেখো ওই যে একটা বেজে পাঁচ মিনিট হয়ে গেছে। এই এই মাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে থালা বাসনগুলো একটু ধুয়ে নিয়েছি, থালা বাসন ধোয়া হয়ে গেছে। আর মা গেছিলো ছেলেকে নিয়ে একটু ও বাড়ির দিকে, তো এখন ছেলেকে তো এখন ছেলেকে স্নান করাবো, তারপর ওকে আবার ঘুম পাড়াতে হবে। তো তার আগে যাব খিচুড়ির স্কুলে, ছেলের স্কুলে যাব খিচুড়ি আনতে। ক্যান দেওয়া হয়েছে, সকালবেলা মেয়ে গেছিলো ক্যানটা দিতে, তো ক্যানটা নিয়ে আসবো। আর একটা তো বাজে, মেয়ে এখন যাবে পরীক্ষা দিতে, ওর দুটো থেকে নাকি পরীক্ষা শুরু হবে। আর ওদিকে বাইরে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি মনে হচ্ছে আসবে। তো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, মা তুলে নিয়ে এসেছে, ওই যে দেখো ওই ঘরের মধ্যে রেখেছে। আর এখনও ও বাড়িতে যেতে পারিনি, ভাত রয়েছে, মুরগিগুলোকে দিতে যেতে হবে। তো জানি না কখন যেতে পারবো। স্কুলে যাব, স্কুল থেকে এসে ওকে আবার স্নান করাবো, ঘুম পাড়াবো। এই যে চলে এসেছে দেখো। তারপর ও বাড়িতে যাব। জল তো নাকি মানে প্রায় বারান্দায় উঠে উঠে গেছে, সেরকম হয়ে গেছে। তো চলো যখন যাব তখন তোমাদেরকে দেখাবো কত দূর হয়েছে জল। কি বলো, ও কাটা, উ মাছের কাটা, মাছের কাটা কোথায় পাইছো? হুম, মাছের কাটা কোথায় পেলে?
তো এদিকে দেখো খিচুড়ি আর হচ্ছে খিচুড়ি না সরি বা সাদা ভাত আর ডিম দিয়েছে। তো স্কুল থেকে নিয়ে চলে এলাম। আর ওদিকে আমার ছেলে দেখো কান্না করছে, মাকে ফোনে কথা বলতে দিচ্ছে না। মা ফোনে কথা বলছিল ভাইয়ের সঙ্গে আর ভাইয়ের বউয়ের সঙ্গে, কিন্তু কিছুতেই কথা বলতে দিচ্ছে না, মামা মামা করে ফোনটা কেড়ে নিচ্ছে। তো এখন আমি চলে এলাম এ বাড়িতে। দেখো এই যে মুরগিগুলোকে খেতে দিব, আর ভাবছিলাম ঘরের কিছু সামান টামান খাটের উপর তুলে রেখে যাব। দেখি চলো গিয়ে দেখি বা ঘরের কি অবস্থা। তো দেখো মাছ দেখতে পাচ্ছ, কত মাছ। এগুলো হচ্ছে ওই যে জাপানি মাগুর বলে না, সেইগুলো মাগুর মাছ।
তো আমাদের এইখানে পাশে একটা কাকা, কাকা হচ্ছে আমাদের নিজেরই কাকা হচ্ছে, তো উনি জাল পাতে, কি বলে নতুন ওই যে জাল উঠেছে না, সেই জালগুলো পাতে, সেই জালে এই মাছগুলো বেঁধেছে। এইখানে কতটা মাছ রয়েছে জানো তো? এইখানে রয়েছে আড়াই কুইন্টাল মাছ, আড়াই কুইন্টাল মাছ, ভাবতে পারছো? বোঝাই যাচ্ছে না যে আড়াই কুইন্টাল মাছ। এই মাছগুলো তো সন্ধ্যাবেলায় নিতে আসবে, সন্ধ্যাবেলায় বাড়িতেই নিতে আসবে ভ্যান নিয়ে, বড় বড় ডেকচি নিয়ে মাছগুলো তখন বিক্রি করবে। মাঠের থেকে মাছগুলো ধরেছে, ভেড়ি সবার ভেড়ি ভেসে গেছে না জলে, পুকুর টুকুর সব ভেসে গেছে, এখন ওই মাছগুলো সব জালে বাঁধছে। তো দেখো বাড়ির কি অবস্থা দেখতে পাচ্ছ? আমার মুরগিগুলো ওই যে তাকিয়ে তাকিয়ে দেখছে খাঁচার মধ্যে, সারাক্ষণ আটকানো থাকে। দুটো মাস হয়ে গেছে ওদেরকে ছাড়তে পারিনি। দেখো কি অবস্থা হয়েছে। আগে ছিল পাট, পাট ছিল, শিয়াল ছিল, বন বিড়াল ছিল, সেজন্য ছাড়তে পারিনি। আর এখন এসে গেছে জল, তো ওদের করুণ অবস্থা। ওদের কেন, আমাদেরও অবস্থা তাই হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ জল কত দূরে চলে এসেছে। এই যে বারান্দায় উঠবে উঠবে বলছে, বারান্দায় পাড়া দিলে না যেখানে সেখানে পা ডেবে যাচ্ছে। তো ঘরটা খুলেছি, দেখো ঘরের মধ্যে পেঁয়াজগুলো ছড়ানো ছিটানো রয়েছে। তো ভাবছি এই পেঁয়াজগুলো নিচে রাখলে চলবে না, তার কারণ বারান্দায়ও জল উঠে যাচ্ছে, পেঁয়াজগুলো খাটের উপর তুলতে হবে। তো আমি এখন মুরগিগুলোকে খেতে দিয়ে দিচ্ছি। কতক্ষণে মুরগিগুলোকে এ বাড়িতে রাখতে পারবো জানি না, কি করব। তোমাদের দাদাভাইয়ের কাছে ফোন করেছিলাম যে এমন অবস্থা হয়েছে, বাড়িতে জল উঠে গেছে, মুরগিগুলোরও এরকম অবস্থা, খাঁচার মধ্যে জল ঢুকে যাচ্ছে, বলছে কেটে খেয়ে ফেলো। বলেছি না খেয়ে ফেলতে।
তো বন্ধুরা দেখতেই পেলে কতটা জল হয়েছে, মানে বারান্দাতে জল উঠতে আর বেশি বেশি তিন আঙুল চার আঙুল বাকি আছে, তিন চার আঙুল হলেই বারান্দাতে জল উঠে যাবে। আর এই যে রান্নাঘরের উলন টুলনে জল পুরো একেবারে ভরে গেছে, চলো তোমাদেরকে দেখাবো। রান্নাঘরের উলনে পুরো জল হয়ে গেছে, আর সারা ঘরে পেঁয়াজ টিয়াজ সব কিছু মানে ছড়ানো ছিটানো রয়েছে, জামা কাপড় টাপড় সব। তো সকাল থেকেই আসবো আসবো করে দেখতেই পেলে সেই সকাল থেকে শুরু করে মানে বেলায় একটা পর্যন্ত রান্না বান্না খাওয়া দাওয়া এইসব করতে করতে আমার টাইম চলে গেছে। এখন দুটো বাজে, দুটো বেজে গেছে। তো এখন যাবো বাড়িতে, আবার ছেলেকে স্নান করাবো, ভাত খাওয়াবো, ওকে আবার ঘুম পাড়াতে হবে। তো কখন বলো তো কাজগুলো করবো এসে আমি যদি একটু সময় না পাই। তো ভাবছি কালকে আর কিচ্ছু করবো না, সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠেই এ বাড়িতে চলে আসবো। এসে আমি এই জামা কাপড়গুলো সব বাক্সতে ভরবো, আর এই থালা বাসন টাসন যা কিছু রয়েছে রান্নাঘরে, এই যে দেখো সব এলোমেলো রয়েছে, এগুলো সব গুছিয়ে খাটের উপরে তুলে রাখবো। খাটের উপর জল উঠতে একটু টাইম লাগবে তাই না, আর বারান্দাতে তো জল উঠেই যাবে। মানে আজকে তো বৃষ্টি সকালে একবার হয়ে গেছে, আর এখনো হয়নি, মেঘ করছে। যদি বৃষ্টি হয় তো বারান্দাতে রাতারাত জল উঠে যাবে ঘরের মধ্যে।
আর ওদিকে তোমরা তো জানো পেঁয়াজগুলো সবসময় মানে টুকটাক করে ঝরতে থাকে, পড়তে থাকে, আমারই পেঁয়াজগুলো ঝরে যাচ্ছে। তো সেই এসে দেখি মানে নিচে দিয়ে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ সব জলের মধ্যে পড়ে রয়েছে। এখন নিচে জল এসে গেছে তো আরও পেঁয়াজ বেশি পড়ে যাচ্ছে। তো ভাবছি কালকে মানে যে দামই হোক না কেন, বেশি দামের আমার দরকার নেই, যে দামই আছে না কেন আমি এই পেঁয়াজগুলো বিক্রি করে দেবো। বাবাকে বলবো সব পেঁয়াজগুলো কেটে বের করে দিতে, যেভাবে হোক, তাইতে মানে জলের মধ্যে পড়ুক আর চায়ে শুকনো থাকুক, যেভাবে হোক কালকে পেঁয়াজগুলো বের করে আমি বিক্রি করে দেবো। না হলে ওই সব পড়ে যাবে, কিছুই থাকবে না, সব পড়ে যাবে নিচেই, জলের মধ্যে সব ভাসছে পেঁয়াজগুলো। তো আমি এখন ও বাড়িতে যাবো, পুরো ভিজে গেছি আর ভয়ও লাগছে ঘরে না, এখন এমন অবস্থা হয়েছে একা একা ঘরে ঢুকতেই আমার এখন ভয় লাগে। চারিদিকে জলে টুবু টুবু করছে তো, তো ঘরে ঢুকতে সত্যি খুব ভয় লাগছে। তো বারান্দাতে জল উঠে যাবে, কেউ ঠেকাতে পারবে না, তার কারণ জল বাড়ছে, প্রতিদিন জল বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, কমছে না। প্রতিদিন এক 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 হাত দেড় হাত জল বেড়েই যাচ্ছে। তাহলে ভাবো চার আঙুল বাকি আছে বারান্দাতে উঠতে, তো না উঠে থাকবে? তো কালকে সকালে এসেই দেখতে পাবো যে বারান্দায় জল উঠে গেছে। খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে সত্যি বন্ধুরা, খুব খারাপ লাগছে যে কতদিন এভাবে আমাকে কষ্ট করতে হবে বুঝতে পারছি না। সারাটা জীবন গেল আমার কষ্ট করতে করতে, সুখ পেলাম মানে মানে সুখও পেলাম না, শান্তিও পেলাম না। কষ্ট কষ্ট করতেই জীবনটা পার হয়ে যাচ্ছে, আধা জীবন তো পার হয়েই গেছে, আর যেটুকু বাকি আছে এটুকু হয়তো কোনোদিন সুখ আর হবে না আমার কপালে।
তো এই যে দেখো উনুনের উপর হাঁড়ি ছিল, হাঁড়িটা এখন ধুয়ে টুয়ে তুলে রেখে যাব। তো দেখো জল হয়ে গেছে, উনুনের মধ্যে দেখা যাচ্ছে জল, এই যে দেখো জল, কত জল হয়ে গেছে উনুনের মধ্যে। কি অবস্থা, বাড়ি ঘর দুয়ারের দিকে তাকালে শুধু কান্না পাচ্ছে আমার। দেখো এই যে পেঁয়াজগুলো কিভাবে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, রসগোল্লার মতো ভেসে ভেসে রয়েছে জলের মধ্যে। তো বন্ধুরা কালকে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, ভিডিও আপলোড দিতে পারিনি। ভিডিওটা আপলোড দিতে গেলেও তো টাইম লাগে এডিট করতে, তাই না বলো? অনেকটা টাইম লাগে এডিট করতে, তো সেই টাইমটুকু আমার কাছে থাকে না। কাজকর্ম একা একা হাতে সবটা করতে করতে একটা ভিডিও এডিট করতে গেলে কমসে কম দু ঘন্টা লেগেই যায়। তো সেই টাইমটাই পাইনি আমি কালকে, সেজন্য ভিডিও আপলোড দিতে পারিনি কালকে আমি। তো আমার মুরগিগুলোকে তো খাওয়া মানে খেতে টেতে দেওয়া হয়ে গেছে, আর দেখতে পেলে বাড়িতে কতটা জল হয়ে গেছে। তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো মাছগুলো দেখতে পাচ্ছ, এই যে এখনও রয়েছে, রাস্তার উপর মাছগুলো রেখেছে, একদম আসা যাওয়া যেখান দিয়ে করি আমরা সেইখানে মাছগুলো রেখেছে কাকু। তো মাছগুলো নিয়ে যাবে বলছিল, কখন আসবে জানি না, সেই সন্ধ্যাবেলা আসবে। বাবাও সেই পেঁয়াজগুলো কাটতে এসেছিল, তো মাছের জন্য কাটতে পারলো না, তার কারণ মাছে মাছ রেখে রাস্তাটা বন্ধ করে রেখেছে, কোথা দিয়ে যাবে পেঁয়াজগুলো নিয়ে বের করে নিয়ে, সেজন্য মাছগুলো রয়েছে। এখন আমি যাব বাড়িতে, আড়াইটা বেজে গেছে, এখনও ছেলেকে স্নান করাতে পারিনি আজকে, জানো তো। তো এখন গিয়ে ছেলেকে স্নান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেব। আর শাপলা তুলছে দেখো, শাপলা বাঁধা হচ্ছে ওইখানে, সবাই মিলে শাপলা বাঁধছে। তো আমি বাড়িতে নাই যেতে না যেতে দেখো মা নিয়ে চলে এসেছে আমার ছেলেকে। এখন আমি ওকে নিয়ে বাড়ি যাচ্ছি, তারপর স্নান করিয়ে দেব ওকে। ভেবেছিলাম খিচুড়িটা এনে তারপর ওকে স্নান করিয়ে ঘুম পাড়াবো, কিন্তু ভাবলাম আবার মুরগিগুলোকে খেতে দিয়ে আসি, সেই সকাল থেকে কিছুই খেতে দেওয়া হয়নি, তো সেই জন্য আগেই মুরগিগুলোকে খেতে দিতে গেছিলাম। তো এসে স্নান টিনান করে তারপর ছেলেকে ওই যে দেখতে পেলে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও স্নান করেছি। আর তালটা গুলিয়ে নিলাম। সকালবেলা তাল নিয়ে এসেছিল মা, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। তো সেই তালটা আবার গুলিয়ে নিয়েছি, তাল বড়া করতে হবে বলে, সবাই খাবে তাল বড়া, মানে এবছর এখনও তাল বড়া খাওয়া হয়নি, তো তালের বড়া করব। ওদিকে তালটা গোলাচ্ছিলাম, আর এদিকে দেখো ওই যে বর্ষা নেমে কি অবস্থা, জল জল হয়ে গেছে। তাহলে ঘরে জল উঠতে আর টাইম লাগবে বলো তো? এত জোরে এত জোরে বর্ষা হয়েছে, কি বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। চারিদিকে শুধু সাদা সাদা হয়ে গেছে, দেখো তো কত জল জমে রয়েছে। এই যে পাশের এই জমিটাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আমি তো ওই তালটা নিয়ে বসেছিলাম, তাল ছানছিলাম, তো কি করে তোমাদেরকে দেখাতাম। এই যে দেখো আমি এই বসে বসে ভিডিও এডিট করছিলাম, এখন ওই চারটা মতন বাজে, চারটা সাড়ে চারটা বাজে। তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে পুরো, বৃষ্টি বৃষ্টি হতেই রয়েছে। ও বাড়িতে পুরোপুরিভাবে জলটা ঢুকেই যাবে ঘরের মধ্যে আজকে। তো এখন বাজে রাত কটা বাজে, ওই আটটা সাড়ে আটটা মতো হবে। তো দেখো আমি এই যে চলে এসেছি এখন তালের বড়া করতে। তো এর মধ্যে দিয়েছি নারকেল, বাবা একটা নারকেল ভেঙে দিয়েছে, তো আধা নারকেল দিয়েছি, আর দিয়েছি ময়দা, চালের গুঁড়া আর চিনি আর তাল দিয়ে তালের বড়া করেছি। দেখো কত সুন্দর তালের বড়া হয়েছে না, বছরে প্রথম তালের বড়া খাচ্ছি, খুব ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে তালের বড়াগুলো খেতে। নিজে বানিয়েছি সেজন্য বলছি না, সত্যি ভালো লাগছে খেতে।
তোমরা খাবে নাকি? সত্যি বন্ধুরা, যদি পাশে থাকতে, কাছাকাছি থাকতে, আমাদের বাড়ি থাকতে অবশ্যই তোমাদেরকে তালের বড়া বানিয়ে খাওয়াতাম। কেমন হয়েছে খেলেই বুঝতে পারতে। তো জানি না তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো, আমাদেরকে ভালোবাসা দাও, সাপোর্ট করো। তো অবশ্যই কমেন্ট করে বলো তোমরা কে কত দূর থেকে ভালোবাসা দাও আমাদের।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে দশটা, রাত সাড়ে দশটা বেজে গেছে আর এখনই খাওয়া দাওয়া শেষ হলো। তো আজকে আর থালা বাসন টাসন ধুইনি, ওগুলো রয়েছে, সকালবেলা ধুয়ে নেব। আর প্রচণ্ড বৃষ্টি হলো, প্রচণ্ড বৃষ্টি সকালবেলা হয়েছিল একবার, তারপর দুপুরবেলা টেলা খুব ভালো রোদ উঠেছিল, ভেবেছিলাম আজকে হয়তো আর বৃষ্টি হবে না, কিন্তু বিকালবেলা এসে এত বৃষ্টি, এত বৃষ্টি, তোমাদের তো দেখালাম একটু, পুরোটা দেখাতে পারি পুরোটা দেখাতে পারিনি, কিন্তু কিছুটা তো দেখিয়েছি। খুব পরিমাণে বৃষ্টি হয়েছে, তো হয়তো ও বাড়ি ঘরে জল উঠে গেছে। তো কালকে যাব, সকাল সকাল গিয়ে সমস্ত জিনিস যা নিচে দিয়ে রয়েছে সব কিছু খাটের উপর তুলে দেবো। গ্যাস ট্যাস সব কিছু রয়েছে তো ঘরের মধ্যে, মানে সংসারের সমস্ত জিনিস রয়েছে, তো সব কিছু চেষ্টা করব খাটের উপর তুলে রাখতে, না হলে আবার নিচে রাখলে জল উঠে গেলে আর এক সমস্যা হবে। আর খাটের উপর হয়তো অতটা জল নাও হতে পারে, খাটের উপর তুলে রাখবো, তারপর যদি জল বেশি হয় তো পরে আবার নিয়ে আসবো এ বাড়িতে। কিন্তু এখন খাটের উপর তুলতে হবে, পেঁয়াজ টিয়াজ সব রয়েছে সেগুলো। আর পেঁয়াজের মাচায় হয়তো যেটুকু কেটেছিলাম নিচে দিয়ে, তার উপর হয়তো আবার জল উঠে গেছে, মানে যে পর্যন্ত পেঁয়াজ রয়েছে ওই পর্যন্ত হয়তো আবার জল উঠে গেছে। তো কালকে গিয়ে পেঁয়াজগুলো সব বের করতে হবে। আজকে তো কোনো কাজই হলো না। ওই যে মাছগুলো দেখালাম না তোমাদেরকে, ওই মাছগুলো এমন জায়গাতে রেখেছে, বাড়িতে ও বাড়িতে যাওয়াও যাচ্ছে না, আসাও যাচ্ছে না, একদম পথে মানে রাস্তার উপর রেখেছে। তো ওই কারণে বাবাও আজকে পেঁয়াজগুলো বের করতে পারিনি, শুধু ওদের জন্য। তো হয়তো পেঁয়াজগুলোতে জল উঠে গেছে, ঘরেও জল উঠে গেছে। চলো সকালবেলা তোমাদেরকে সবটাই দেখাবো। খুব খারাপ লাগছে, খুব খারাপ একটা অবস্থা মনের মধ্যে, মানে একদমই শান্তি পাচ্ছি না, খুব খারাপ লাগছে। তো বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে গেছিলাম ভিডিও আপলোড দিতে, তারপর আবার দুধ নিয়ে এলাম, এসে তারপর আবার তালের বড়াগুলো করলাম। আর মাই ভাত রান্না করেছিল, আলু সেদ্ধ দিয়ে ডিম সেদ্ধ দিয়ে ভাত। তো এই সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। তো চলো এখন যাবো শুতে, এখন শুয়ে পড়বো। ছেলেকে নিয়ে গেছে মেয়েটা, তো আমাকে ডাকছে। তো চলো বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।